Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি মোটামুটি, কারণ প্রচণ্ড গরম এখানে। কালকে ছিল 45 সামথিং, আজকে যে কত আমি তো এখনো দেখলাম না। তো আজকেও সেমই হবে, 45 এমন। প্রচণ্ড গরম এখানে, প্রচণ্ড গরম। তো সকালবেলা মার সঙ্গে কথা হয়েছিল, ভিডিও কল করেছি। বাবু বলছে ভিডিও কল কর, দেখ আমাদের এখানে কীভাবে বৃষ্টি হচ্ছে। তো ভিডিও কল করলাম, করে দেখছি ও মা প্রচণ্ড ঝড়, বলছে ভোর 5টা থেকে না বৃষ্টি পড়ছে ত্রিপুরাতে। আর এখানে আমরা যেখানে আছি, ও মা এখানে তো আসার পর থেকে একদিনও বৃষ্টি দেয়নি, শুধু গরম আর গরম। এখানে হাওয়া দেয়, তাও এত প্রচণ্ড গরম হাওয়া। কালকে বিকালে একটু হাওয়া দিয়েছিল, কি বলবো, প্রচণ্ড গরম। তারপর আমি বাইরে গেছিলাম, আমি জানলা দিয়ে দেখছি যে হাওয়া দিচ্ছে, বলছি একটু বাইরে যাই দেখি ঠান্ডা হাওয়া হবে। বাইরে গিয়ে তো টিকার মতো না, এত প্রচণ্ড গরম। তো বর চলে গেছে ডিউটিতে সকাল সকাল, ওকে টিফিন বানিয়ে দিয়েছি, আলুর পরোটা এই সেই চা নিয়ে দিয়েছি, খেয়ে চলে গেছে। আসবে পরে আসবে, আজকে তো শনিবার, তো পরে আসবে বলেছে, একসঙ্গে চলে আসবে না কি যেন বলেছে, ফোন করবে আমাকে, তুমি রান্না বান্না করে নিও। তো আমি বলছি কি রান্না করবো, বলছে তোমার যা ভালো লাগে তাই রান্না করো। ও নাকি ডাল খাবে, আলু বেগুনের ভাজা খাবে, তো যাই বলে তাই রেঁধে দিই, কারণ আছি তো কটা দিন শুধু, তারপর তো বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে তো রান্না করে খাওয়াবো, তারপরে তো আর আসবো না, অন্য জায়গায় পোস্টিং চলে যাবে তার জন্য। তো ভাবলাম একটু আর খেয়ে খেয়ে বলে ইস কত আরামের খাওয়ার খাচ্ছি আমি, আমাকে শুধু এই বলে যায়। তো ডালটা বসিয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরম, তার জন্য এই ঘরে এসেছি আমি, বসে বসে আলু কাটছি, আর বেগুনও নিয়ে এসেছি, আলু বেগুন দিয়ে ভাজা করব। তো দেখতে থাকো পুরো ভিডিও, আজকে কি করি সারাদিন। আর বর তো আসবে বিকালে, তো আমি সারাদিন কি করি না করি। ওর কাপড়ও কাচতেই দিয়ে দিয়েছে, ওর কমেন্ট ড্রেস আমাকে দিয়ে ও চুবিয়ে দিয়েছে জলের মধ্যে, আর আমি ধুয়ে দিয়ে দেবো। তো দেখো কন্টিনিউ কি করি না করি সারাদিন আজকে আমি কাজ বাজ। কালকে রবিবার, কালকে একটু বেশি কাজ আছে, কালকে তো সব পরিষ্কার করব। রবিবার হলে আমাদের বর বর সব পরিষ্কার করতে হয়, বাইরের ওই সাইডে সামনে পিছনে সব ধুয়ে পরিষ্কার করব। কালকে আর তো বেশি দিন নেই, আমরা চলে যাব বাড়িতে, কারণ কি আমার বরের এক্সাম আছে তার জন্য। তারপর আমি আসবো না, ও আসার পর অন্য জায়গায় পোস্টিং চলে যাবে, তারপর কখন আসবো আর বলতে পারি না, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। বাড়িতে গিয়ে করি না করি সবই তো জানতে পারবে। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আবার ভিডিওটা অন করলাম।
আমার ইনস্টাগ্রাম, তারপরে হচ্ছে কি ইউটিউবে তো বেশি ফলোয়ার্স নেই, ইনস্টাগ্রামে আছে মোটামুটি, এত বলবো না যে মোটামুটি আছে। তো অনেকে আছে আমাকে সহ্যই করতে পারে না, আমাকে দেখতেই পারে না, কিন্তু আমার ভিডিও লুকিয়ে লুকিয়ে ঠিকই দেখবে। মানে আমাকে একদমই সহ্য করতে পারে না, কিন্তু আমাকে ফলো তারা ঠিক করে পেছন থেকে আর কি। তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে যতই পিছনে পিঠ পিছে যাই করো না কেন, কানে সবটাই আসে আমার, কিন্তু আমি কিছু বলি না, কারণ আমার বর না করেছে যে মুখটা বন্ধ রেখে দাও, দেখো কি হয় না হয়, তার জন্য কিছুই বলি না আমি, শুধু দেখছি কে আমার নামে কি করছে, কে আমার নামে বদনাম গাচ্ছে। ওই তোমাদের স্বভাব, কারোর স্বভাব তো আমি বদলাতে পারবো না, তো চালিয়ে যাও। আর আমিও দেখতে থাকি। আমার বর বলছে যে দেখবে আর হাসবে, তুমি ভাববে যে তোমাকে নিয়েও তো কথা বলে অনেকে, তোমাকে যারা পছন্দ করে না তারাও তোমার ব্যাপারেই কথা বলে। তো আমার বরের কথাটা আমি কানে ঢুকিয়ে রেখেছি। তো তোমরা দেখো লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও, আমার কিছু আসে যায় না। আমার বর বলেছে আমি ভিডিও করতে, আমি ভিডিও করছি। তো অনেকদিন ভিডিও করিনি, আমার বর বলেছে এখন কন্টিনিউ ভিডিওটা করতে, তার জন্য কন্টিনিউ ভিডিওটা আমি চালিয়ে যাব। তোমরা পিঠ পিছে আমার নামে বদনাম করো, আমার কিছু যায় আসবে না। আমার বর বলেছে এইদিকে কানে দিয়ে ঢুকাবে, এদিকে বের করে দেবে, যার মুখে দিয়ে যা আসে বলুক, তুমি পাত্তাই দেবে না, আমার মতন হয়ে থাকবে। তো আমি তাদেরকে বলছি বলতে থাকো আর আমি শুনতে থাকি, বাস এটাই বলার ছিল শুধু। আর আমার হাসি পায়, হাসি পায়, অনেক সময় হাসি পায় যে আমাকে তো সহ্য করতে পারো না, কিন্তু আমার ভিডিও লুকিয়ে লুকিয়ে ঠিক দেখবে। তো দেখো, আমি জানি যে দেখো আমার ভিডিও সবাই দেখে, সো দেখতে থাকো, আমারই তো ভালো না, ভিউজ হবে আমার, দেখতে থাকো না, অসুবিধা নেই। এরকম কিছু করতে হলে একজন যদি উপরে উঠতে চায় না, পেছন থেকে অনেক মানুষের টেনে হেঁচড়ে নিচে নামাতে যাবে, কিন্তু তুমি তোমার যেদিকে ফোকাস এদিকেই থাকো। আমার বর বলেছে তুমি যেটা করো তুমি করতে থাকো, কে কি বললো না বললো তাতে কান দিও না। তো আমি এটা শুনে চলছি। তো দেখো তোমরা ভিডিও, অনেক অনেক welcome আমার ভিডিওতে তোমাদেরকে, দাদারা ও বোনেরা, মারা, পিসিরা, কাকিমারা, welcome আমার ছোট্ট ভিডিও চ্যানেলে, ইনস্টাগ্রামে অ্যান্ড ইউটিউবে, ফেসবুকেও দেখতে পারো।